ভাইয়েরা, আপনাদের মাধ্যমে প্রতিবাদ করছি। আজকে আমি যে ইমন, আমি সাহসী সাংবাদিকের সম্মাননা পেয়েছিলাম, তখন আমার গায়ে সাহসী সাংবাদিকের পোশাক ছিল, প্রেসের পোশাক ছিল। আমি একজন গণমাধ্যম কর্মী, আজকে বলতে বাধ্য হচ্ছি, সেই আমাকেও সেই ফ্যাসিস্টরা এখন পর্যন্ত নিয়ে লেখালেখি করে। কারণ আমি এই আহতদের শহীদ পরিবারদের ন্যায্য অধিকারের কথা বলি, এজন্যই তারা এই প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আবার এই সুযোগটি নিচ্ছে আওয়ামী লীগের দোসরের কিছু অনুসারীরা, তারা এই লিঙ্কগুলো আবার বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে। আপনাদের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাই প্রিয় সাংবাদিক ভাইরা। আজকের প্রোগ্রামটি শেষ পর্যায়ে শুধু একটি মেসেজ দিতে চাই। আমাদের আজকের যে অতিথি রয়েছে তার ভাই হারা, বিভিন্ন সন্তান হারা মায়েরা এখানে রয়েছেন। আমি আপনাদের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই। প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার, আপনি সুদৃষ্টি রাখুন, বাংলাদেশের প্রতি আপনি সুদৃষ্টি রাখুন। এই শহীদরা, আহতরা এই গণতন্ত্র যদি রক্ষা না করত, এই বাংলাদেশ যদি স্বাধীন না করত, আপনি উপদেষ্টা, আপনি প্রধান উপদেষ্টা, আপনারা যারা মন্ত্রণালয়ে বসে আছেন তারা নিঃশ্বাস নিতে পারতেন না। আজকে তাদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে। শহীদ পরিবারদের পুলিশের বুট দ্বারা ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে। আজকে যে মাটি এসেছে, আজকে যে বোনটি এসেছে, যে পিতা এখানে এসেছে, তারা মিডিয়ার সামনে বলেছে একজন পুলিশের কর্মকর্তা দেখেছেন আপনারা, তার সাথে হাত মেলাতে পর্যন্ত চায় না। তার মানে সে এই অন্তর্বর্তীকালীন সরকারের এখনো বিরোধিতা করছে। তাহলে কিভাবে সে এখনো প্রশাসনের ম্যান্ডেটে বসে থাকে? সত্য পথে কথা বলবো, সত্য পথে কথা বলেই যাব। একজন ইমানদার ব্যক্তির এটা হচ্ছে নিয়ম, কথা বলেই যাব, মৃত্যুর আগ পর্যন্ত সত্য পথে কথা বলেই যাব। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আপনাদের মাধ্যমে আমরা তীব্র নিন্দা জানাই। আহতদের সারা বাংলাদেশের রক্তক্ষরণ হয়েছে, তাদের হৃদয়ে লেগেছে। শুক্রবার সংসদ ভবনে যে ঘটনাটি ঘটেছে।